আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা জানি আজকে হলো শনিবার বারোই এপ্রিল। আজকে আমাদের দেশের ওলামায়ে কেরামগণ একটি কর্মসূচি ঘোষণা করেছিল। সেই কর্মসূচির নাম হলো মার্চ ফর গাজা। তো আমরা আমরা কিন্তু যে কোনো একটা সমস্যার কারণে ওই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারি নাই।
ঠিক ঠিক।
কিন্তু আমাদের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু আমরা থামাইয়ে রাখি নাই।
ঠিক ঠিক।
আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু আমরা থামাইয়ে রাখি নাই।
ঠিক।
আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্য যেন নিষিদ্ধ করা হয় এই বাংলার মাটিতে, এবং তা সরকার করবে না না করবে আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করব ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার থেকে বিরত থাকব।
ঠিক। ঠিক ঠিক।
আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না। আমরা যদি ইসরায়েলের পণ্য ব্যবহার না করি তাহলে দোকানদার ইসরায়েলের পণ্য রাখবে না, আর দোকানদার যদি ইসরায়েলের পণ্য না রাখে তাহলে কোম্পানি বা ফ্যাক্টরিতে ইসরায়েলের পণ্য উৎপাদন হতে হবে না।
ঠিক।
তাহলে আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আমাদের এই ইসরায়েলের পণ্য যারা যারা কিনি, আমরা হয়তো জানি, সবাই জানি কিনা তা বলতে পারি না, মনে হয় অনেক বলে অনেকেই বলে যে আমাদের দেশের কারখানাতেই এই পণ্যগুলো উৎপাদন করা হয়। কিন্তু ভাই একবার চিন্তা করে দেখেন, এই কোম্পানিটা হলো বাহিরের। এই কোম্পানিতে যেই সমস্ত পণ্য উৎপাদন করা হচ্ছে সেই সমস্ত পণ্যের একমাত্র ভ্যাট ব্যতীত সকল টাকায় ইসরায়েলে পাচার হচ্ছে।
ঠিক।
আমরা তাই সচেতন মহলে সচেতন হয়ে থাকবো ইনশাল্লাহ, যে আমরা দেশের পণ্য কিনবো, দেশের অর্থনীতিকে চাঙ্গা করে রাখবো।
ঠিক।
আমাদের এই দেশকে গড়ার দায়িত্ব হলো সবার, এক সবাই, মানে আমরা সবাই যেন মিলেমিশে এই কাজগুলা করতে পারি, এই চেষ্টা ব্যর্থ রাখবো আমরা সব সময়। আর যারা যারা আমার মতো কোনো এক সমস্যাজনিত কারণে মার্চ ফর গাজায় এই বাংলাদেশের স্মরণীয় যেই আন্দোলন হচ্ছে, এই এই আন্দোলনে যারা অংশগ্রহণ করতে পারি নাই, আমরা তাদের তারা আমরা
তারা ভাই এই ভিডিওটা দেখবেন ভাই, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, সবার কাছে পৌঁছায় দিবেন ভাই ভিডিওটা, শিক্ষণীয় ভিডিওটা ভাই। ভাই বলেন।
আর তারা আমরা সবাই অংশগ্রহণ করি বা না করি, আমাদের যে বয়কট, এই বয়কট জারি থাকবে সব সময়।
ঠিক, সবাই শেয়ার করে দিবেন।
কোনো ঠিক আছে ভাই, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।